হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীপাদ পদ্মে প্রণতি জানিয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনা অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব মহাপ্রভুর যে আবির্ভাব তিথি আসছে বা দোলযাত্রা আসছে সেই সম্বন্ধে কিছু কথা। অনেকেই জানতে চান যে মহারাজজি, দোল পূর্ণিমায় বা গৌর আবির্ভাব তিথিকে আমাদেরকে উপবাস থাকতে হবে, সেদিনকে উপবাস করতে হবে? আবার কেউ কেউ বলেন আমি তো জন্মাষ্টমী করি, কৃষ্ণই তো শ্রী গৌরাঙ্গদেব, সুতরাং যিনি গৌর তিনি কৃষ্ণ, তো জন্মাষ্টমী করলেই তাহলে হবে, এটা আমি আর করি না। তো এরকম বিভিন্ন হয়তো লোকে মত প্রকাশ করে থাকেন বা অনেকের অনেক রকম ধারণা আছে। এই জন্য তাদেরই প্রশ্ন বা আলোচনার পরিপ্রেক্ষিতে মীমাংসাপূর্ণ কিছু কথা আজকে আমরা গ্রন্থ থেকে আলোচনা করব। তো পরমারাধ্য প্রভুজি এই কথাগুলি পরিবেশন করেছিলেন, যিনি আমার গুরুপাদ পদ্মের গুরুপাদ পদ্ম পরম গুরুদেব নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু ওম বিষ্ণুপদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তিময়ক ভাগবত গোস্বামী ঠাকুর, যিনি ছিলেন বিশ্বব্যাপী গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং তারই পরমপৃষ্ঠ, যিনি মায়াপুরে তার গুরুপাদ পদ্মের সেবায় অর্থাৎ প্রভুপাদের সেবায় নিয়োজিত যখন ছিলেন প্রথমের দিকে দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন এবং তিনি নিজেরও প্রত্যেক দিন কিছু না কিছু আর্টিকেল হয়তো বা লিখনী প্রকাশ করতেন। আমরা তারই লেখা থেকে এখানে কিছু কথা আলোচনা করছি। শ্রী গৌরাঙ্গ জন্মতিথিতে উপবাস কর্তব্য কিনা, বিগত আলোচনায় বা কালকের যে আমরা পোস্ট দিয়েছি তাতে আমরা এই সম্বন্ধে শেষের দিকে বলেছিলাম যে আজকে আমাদের সময় অতিক্রান্ত, আগামী দিনে সুযোগ হলে এই সম্বন্ধে আমরা আলোচনা করব। তো এখানে বলছেন যে শ্রী গৌরাঙ্গ জন্মতিথিতে উপবাস কর্তব্য কিনা, বলছেন শ্রী ভগবানের জন্মদিনে বা জয়ন্তী মাত্রেই উপবাস করার কথা শাস্ত্রে আছে। বেদ ও বেদানুগ শ্রীমদ্ ভাগবতাদি সমস্ত সাত্বত শাস্ত্র ও গোস্বামীগণ শ্রীমন মহাপ্রভুকে স্বয়ংরূপ ভগবান বলে বর্ণন করেছেন। ভগবানের আবির্ভাবে বা তার যে জন্মদিন, জন্ম জয়ন্তী, এগুলি পালনের কথা তো শাস্ত্রে রয়েছে, এদিন উপবাস করার কথা শাস্ত্রে আছে। কৃষ্ণ আবির্ভাব বা কৃষ্ণ জন্মাষ্টমী সেদিন উপবাস করার কথা। তো আবার মহাপ্রভু যে সাক্ষাৎ সেই ভগবানই, সেই কৃষ্ণই, সেটিও এখানে জানাচ্ছেন। বেদ এবং বেদানুগ শ্রীমদ্ ভাগবতাদি সমস্ত সাত্বত শাস্ত্র এবং গোস্বামীগণ শ্রীমন মহাপ্রভুকে স্বয়ংরূপ ভগবান বলে নির্ণয় করেছেন। গোস্বামীগণ মহাপ্রভু যে সাক্ষাৎ ভগবান বা স্বয়ং ভগবান সেটি জানিয়েছেন। সুতরাং শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে যেরূপ উপবাস আদি ব্রত পালন করতে হয়, শ্রী গৌর সুন্দরের আবির্ভাব তিথি ফাল্গুনী পূর্ণিমাতেও ঠিক সেইভাবেই উপবাস আদি বা ব্রত পালন করতে হবে। তবে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের আবির্ভাব ছিল রাত্রি বারোটায়, আর শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হচ্ছে ঠিক সন্ধেবেলায়, গোধূলি লগ্নে ফাল্গুনী পূর্ণিমায় মহাপ্রভুর এই আবির্ভাব। এই জন্যে আবির্ভাবের পরে তারপরে তার অভিষেক হয়। অভিষেক করে তারপর সেই প্রসাদ যে ভোগ প্রদান করা হয় সেই প্রসাদ তারা গ্রহণ করেন, ভক্তবৃন্দ গ্রহণ করেন। অর্থাৎ একাদশীর মতো অনুকল্পের প্রসাদ সেদিন গ্রহণ করে থাকেন এই আবির্ভাব হয়ে যাওয়ার পরে, অভিষেকের পরে। তো এই দিন হচ্ছে, দিনটি হচ্ছে শুক্রবার দিন, সামনে যে শুক্রবার আসছে, অর্থাৎ ইংরেজির তারিখটি হচ্ছে ফোরটিন্থ মার্চ, চোদ্দই মার্চ। চোদ্দই মার্চ গৌর আবির্ভাব তিথি, তার পূর্বদিন বৃহস্পতিবার তেরোই মার্চ, এই দিন হচ্ছে অধিবাস। পূর্বদিন অধিবাস তেরো মার্চ, পরের দিন চোদ্দই মার্চ গৌর আবির্ভাব, এই দিন উপবাস করা হয়। আর তারপরের দিন পনেরোই মার্চ, এই দিন হলো জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব, শচীদেবীর আনন্দ উৎসব। তো এখানে বলছেন যে অনেকে বলেন যদি গৌর জন্মদিবসে উপবাস করাই বিধি, তবে তা শাস্ত্রাদিতে স্পষ্ট উল্লেখ নেই কেন? এর কারণ এই যে গৌর সুন্দর কলিকালে ছন্নাবতার। মহাপ্রভুর কথা স্পষ্ট দেওয়া নেই, কেননা মহাপ্রভু ছন্নাবতার, এই জন্যে সব জায়গায় তার সেই জিনিসগুলি সুস্পষ্ট হয়তো নেই। কিন্তু শ্রী চৈতন্য লীলার ব্যাস তা প্রকাশ করে দিয়েছেন। চৈতন্যের জন্মযাত্রা ফাল্গুনী পূর্ণিমা, ব্রহ্মাদি এই তিথির করেন আরাধনা। শ্রী চৈতন্য চরিত ভাগবতে এই কথা বর্ণিত রয়েছে। চৈতন্য জন্মযাত্রা ফাল্গুনী পূর্ণিমা, ব্রহ্মা ব্রহ্মা শিব অর্থাৎ ব্রহ্মা আদি, ব্রহ্মা আদি এই তিথির করেন আরাধনা। সকলেই তিথি আরাধনা করে থাকেন। ব্রহ্মাদি দেবতাগণও এই চৈতন্যের জন্মতিথি উপবাস আদি ব্রতবিধির দ্বারা আরাধনা করে থাকেন। ব্রতের যে বিধি আছে সেইগুলি দিয়ে সেই অর্থাৎ সেই বিধি পালন করেন।
প্রত্যেক ব্রত, আবির্ভাব বা একাদশী এইগুলো মোটামুটি সব একই রয়েছে। যেমন যে কোনো আবির্ভাব বা তিরোভাব যখন মহাপুরুষদের বা ভগবানের যেগুলো পালনাদি করা হয় সেই দিনগুলো উপবাস থাকা হয়। আর উপবাস অর্থে যেমন আমরা একাদশীতে করছি সেরকমভাবেও হয়, অনুকল্প গ্রহণ করেও হয়। তো ফল, জল, শরবত এগুলো গ্রহণ করা যেতে পারে। তবে যেহেতু এগুলো আরো আরো বিশেষ, তো গৌর জন্ম জয়ন্তী, গৌরের আবির্ভাব বা শ্রীকৃষ্ণ জন্ম জয়ন্তী, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, তো এই বিশেষ দিনগুলো আমাদেরকে আরেকটু বিশেষ গুরুত্বপূর্ণভাবে পালন করতে হয়। তার জন্য কি করে, আবির্ভাবের সময় পর্যন্ত যারা সমর্থ, যারা পারেন তারা উপবাসে থাকেন। তবে আমাদের ক্ষেত্রে, মঠবাসীদের ক্ষেত্রে গুরুপাদ পূর্ণ জল শরবত গ্রহণ করতে বলেন, বলেন দেখো তোমাদের তো এত ছোটাছুটি করতে হয়, আর তারপরে তুমি উপবাস করে পড়ে থাকলে আর কিছুই করতে পারলে না, তোমার পিছনে আবার যদি সেবক লাগে তাহলে ভক্তরা যে আসছেন তাদের সেবা কে করবে? তো যার জন্যই মঠবাসী সেবকবৃন্দ যারা রয়েছেন তারা যৎ সামান্য প্রয়োজনীয় ফল, জল, শরবত গ্রহণ করে থাকেন। আর আবার কেউ কেউ আমাদের পূজ্যপাদ কেশব মহারাজই ছিলেন, একবারে সন্ধ্যের পরে কিছু হয়তো গ্রহণ করতেন ওই অনুকল্পের প্রসাদ। মহারাজজি এমনই ছিলেন, আমার সাথে একবার বৃন্দাবন যাচ্ছিলেন, গুরুপাদ পূর্ণ পাঠিয়েছিলেন, তো আমি নিয়ে যাচ্ছি, আর তখন যেতে অনেকটা সময়ও লাগতো। তো আজকে বেরিয়েছি, ওই যে মঠ থেকে বেরিয়েছি, উনি যা প্রসাদ পেয়ে নিয়েছেন পেয়েছেন, আর কোনো কিছুই রাস্তায় গ্রহণ করেনি, জল না, ফল না, কিচ্ছু না, একেবারে বৃন্দাবন, পরের দিনে বৃন্দাবন পৌঁছে তারপরে। তো এক একজন এক এক রকম থাকেন। তো এখানে বলছেন শ্রীকৃষ্ণ জন্মলীলা ও শ্রী গৌর জন্মলীলা বৈশিষ্ট্যের আরাধনা নিশ্চয়ই করতে হবে। যদিও কৃষ্ণই গৌর, গৌরী কৃষ্ণ, কিন্তু তথাপি দুটো জন্মলীলাই কিন্তু আমাদেরকে পালন করতে হবে, তার একটা বৈশিষ্ট্য রয়েছে। যারা কৃষ্ণকে মানেন গৌরকে মানেন না, গৌরকে মানেন কৃষ্ণকে মানেন না, তারা উভয়ই গৌর কৃষ্ণ বিমুখ। কৃষ্ণকে মানলে গৌরকে মানতে হবে, আর গৌরকে মানলে কৃষ্ণকে মানতে হবে, কেননা ভগবানেরই তো লীলা, কৃষ্ণেরই তো গৌরাঙ্গ লীলা, গৌরেরই তো কৃষ্ণ লীলা। কৃষ্ণের অর্চা পূজা যে রূপে জগতে প্রচারিত, শ্রী গৌরের অর্চার আরাধনাও তেমনি জগতে প্রচারিত। শ্রীকৃষ্ণ চৈতন্যের পূজা ব্যতীত শ্রীকৃষ্ণ চৈতন্যের পূজা ব্যতীত কেউই শ্রীকৃষ্ণ সেবায় অনর্থ নির্মুক্ত যোগ্যতা লাভ করতে পারে না। অনর্থ নির্মুক্ত, অনর্থ থেকে অনর্থ নাশ হবে কি করে? না মহাপ্রভুর আচরিত প্রচারিত ধর্ম যদি আমরা সেই কথাগুলো না শুনি, মহাপ্রভু গুরুকরণ করলেন, যদি আমরা সেইভাবে গুরুকরণ না করি, যদি আমরা গুরুর কাছে দীক্ষা শিক্ষা প্রভৃতি গ্রহণ না করি, যদি আমরা সাধন ভজন অনুশীলন না করি, ভজন ক্রিয়া যদি আমাদের না হয়, অনর্থ যাবে না।
সুতরাং অনর্থ না গেলে আমাদের কৃষ্ণ সেবা লাভই হবে না। তাই কৃষ্ণই নিজের সেবা নিজে পাইয়ে দেওয়ার জন্য গৌরাঙ্গ মূর্তিতে এসেছেন। এই জন্য গৌরাঙ্গের কথা শুনতে হবে, মানতে হবে, তার পূজা করতে হবে, তার আবির্ভাব তিথি বিশেষভাবে পালন করতে হবে, বিশেষ মর্যাদা দিতে হবে। এবং গৌর সুন্দরের কি প্রিয় সবচেয়ে বেশি? হরিনাম। তো এই দিন খুব বেশি হরিনাম করতে হবে এই দোল পূর্ণিমার দিনে, গৌর আবির্ভাব তিথির দিনে। অনেকে প্রশ্ন করেন, যদি গৌর জন্মদিবসে উপবাসে বিধি হয় তবে গৌর জন্মোৎসবে এত বিরাট আয়োজন কেন? জন্মোৎসবে upabas vidhi রয়েছে, আবার বিরাট আয়োজনও করা হয়। হ্যাঁ, আয়োজন করা হয়, যেদিন জন্মতিথি সেদিনও উৎসব হয়। আবার গৌর জন্মোৎসব বলতে পরের দিনে যে জগন্নাথ মিশ্র আনন্দ উৎসব করছেন এই দিনটাকেও বলা হচ্ছে। তো এই দিন ভক্তরা খুব আনন্দ উৎসব করেন। জগন্নাথ মিশ্রের শচীমাতার পুত্র জন্ম নিয়েছে, তাই তাদের গৃহে আনন্দ উৎসব হচ্ছে। আর ঠিক সেইভাবে আমাদেরও গুরুপাদ পদ্ম সেগুলো করে থাকেন, বা প্রত্যেক মঠে আচার্যবৃন্দ গুরুপাদ পদ্ম তারা তাদের মতো করে করেন এবং সেখানে ভক্তবৃন্দ আনন্দ উৎসবে যোগদান করেন। তো কিন্তু পূর্ব দিনে যে জন্ম, এই দিনে যে উৎসব হয়ে থাকে, তো তাহলে এই দিনেও তো অনেক জায়গাতে অনেক রকমের ভাবে অনেকভাবে সেবা পুজো হয়ে থাকে, ভোগ প্রদান হয়ে থাকে, বিশেষ ভোগ থাকে। তো তাহলে কি সেদিন আমরা গ্রহণ করব না? বলেন না। একাদশীর দিনে তো ভগবানের হয়তো সবই ভোগ হয়, অন্ন আদি সবই, তাই বলে কি ভক্তরা একাদশীর দিনে প্রসাদ পাবেন? বা তারা যদি শ্রীক্ষেত্রে পুরী ধামে যান আর জগন্নাথের মহাপ্রসাদ এসছেন, যার অনেক অনেক মাহাত্ম্য, যেখানে শাস্ত্রে লেখা রয়েছে যে মহাপ্রসাদ প্রাপ্ত মাত্রই ভক্ষণ করতে হবে, এরকম বিধান রয়েছে। তার মানে কি একাদশীর দিনও প্রাপ্ত মাত্রই ভক্ষণ করতে? বলেন না, সেটা অন্য সময়। একাদশীর দিনে কি করবে? মহাপ্রভু বলেন একাদশীর দিনে জগন্নাথ ধামে গিয়েছো, পান্ডারা বলছেন এখানে একাদশী বাঁধা আছে বা কিছু, এই সমস্ত কথাগুলো তোমাদের শোনার দরকার নেই, তোমরা মহাজন মহাপুরুষের কথা শুনবে। মহাজন যেন গতস পন্থা, মহাপ্রভু তার নিজজনগণ যা জানিয়েছেন বা আজও আচার্যবৃন্দ গুরুবর্গ যা জানাচ্ছেন সেটা শুনবে। একাদশীর দিন শ্রীক্ষেত্রেও যদি যান, অন্য জায়গায় তো মহাপ্রসাদের কোনো কথাই নেই, শ্রীক্ষেত্র পুরীধামেও যদি যান, জগন্নাথের মহাপ্রসাদ যদি আসে, তাহলে যারা সাধু সঙ্গ পেয়েছেন, গুরুপাদ পদ্মের দর্শন কৃপা যারা পেয়েছেন, যাদের কথাগুলো মাথায় বা কানে ঢুকেছে, বা যারা ভক্তির প্রতি শ্রদ্ধাশীল হয়েছেন, শ্রী চৈতন্য চন্দ্রের মতপথের প্রতি যারা শ্রদ্ধাশীল যত্নবান, তারা অবশ্যই এই দিন যত্নপূর্বক সসম্মানে একাদশীর প্রসাদ বা মহাপ্রসাদ শিরোধারণ করে প্রভুকে প্রণাম জানিয়ে কৃপা ভিক্ষা করে প্রভুর পাদ পদ্মে শ্রদ্ধা নিবেদন করে প্রসাদকে সযত্নে রেখে দেবেন। কিন্তু সেই দিন ভোজন করবেন না, গ্রহণ করবেন না। পরের দিন সেই প্রসাদ মহাপ্রসাদ আপনি গ্রহণ করুন, তাতে আপনার পারণও হয়ে যাবে আর মহাপ্রসাদ সম্মান সবটাই হবে, কিন্তু একাদশী ব্রত লঙ্ঘন হবে না, তাই পূর্বদিনই গ্রহণ করবেন না। ঠিক সেরকম ভাবে গৌর জন্মোৎসব পালন করুন জন্মদিনে, কিন্তু ভগবানের জন্য অনেক কিছু হতেই পারে, কিন্তু ভক্তবৃন্দ বা আমরা বা আমাদের গুরুবর্গ বৈষ্ণববৃন্দ এদিন আমরা কেউ এগুলো গ্রহণ করি না। সন্ধ্যেতে অভিষেক হয়ে যাওয়ার পরে তারপরে যে ফলমূল ইত্যাদি প্রসাদ দেওয়া হয় একাদশীর মতো আমরা সেরকম গ্রহণই করি। তাই গৌর আবির্ভাব তিথিটা ঠিক একাদশীর মতোই থাকবে, কিন্তু একাদশীতে দুপুরে রাত্রে যেমন আমরা অনুকল্প করি, এটা বছরে একটা দিন এবং মহা মহা বিশেষ দিন, তাই সন্ধ্যেতে আবির্ভাব বলে সন্ধে পর্যন্ত থাকা হয়। তারপরে মঠে মন্দিরে অভিষেক হয়। আর যারা গৃহে রয়েছেন তারা মঠে মন্দিরে যারা আসতে পারেন না তারা কি করবেন? তারা গৃহে ওই সময় শঙ্খধ্বনি করবেন, চিত্রপট বা আলেখ্য থাকলে সেখানে শ্রদ্ধা নিবেদন করবেন। যাদের বিগ্রহ রয়েছে তারপরে অভিষেক করবেন। তবে আমার গুরুপাদ পদ্ম গৃহে বা যেখানে সেখানে দুমদাম করে বিগ্রহ আনার বেশি পক্ষপাতী নন, তিনি নির্দেশ প্রদান করেন না। বিগ্রহ রাখলে তার যথাযথ সেবা পূজা অর্চন না করলে কিন্তু সেটা আপনার অপরাধে পর্যবসিত হবে। এই জন্য বিগ্রহের অনুমোদন করেন না। তিনি বলেন যে আলেখ্য রাখবে, গুরু গৌরাঙ্গের রাধা গোবিন্দ বনমালীজির আলেখ্য রেখে সেবা করবেন। আমাদের এখানেও আলেখ্য রয়েছে, মন্দিরে বিগ্রহ রয়েছেন, কিন্তু এখানে আলেখ্য চিত্রপট সেবিত হচ্ছেন। ভক্তি যদি থাকে তাহলে আপনি আলেখ্যতেও কৃপা পাবেন, সাড়া পাবেন। সেবাকুঞ্জে বৃন্দাবনে যদি আপনারা যান, সেখানে গিয়ে দেখবেন যে ওই চিত্রপট আলেখ্যের মধ্যেই সেবিত হচ্ছেন। তো এইভাবে রয়েছে। গৌর আরাধনা সংকীর্তন মুখেই সাধিত হয়। গৌরের আরাধনাটা সংকীর্তনই সর্বশ্রেষ্ঠভাবে সাধিত হয়। হুম কলিতে ধ্যান অর্চন যজ্ঞ সুষ্ঠুরূপে সম্পাদিত হওয়ার সম্ভাবনা না থাকায় মহাধ্যান, মহাযজ্ঞ, মহা অর্চন এর দ্বারাই ভগবত আরাধনার কথা শাস্ত্র নির্দেশ করেছে। অনেকেই বারবার আমরা যজ্ঞ করব, আমরা এই করব এই করব, কলিতে যজ্ঞ নেই, কলিতে মহাযজ্ঞ, হরিনাম যজ্ঞ। তাই গৃহে আপনার যদি কোনো অনুষ্ঠান হরিনাম সংকীর্তন বাদ দিয়ে যদি করেন, তাহলে শুধু এরর কথাই নয়, মহাপ্রভুর বিরোধিতা হয়ে যাচ্ছে, শাস্ত্রের বিরোধিতা হয়ে যাচ্ছে। সাধু গুরু বৈষ্ণব যারা যথার্থ মানে প্রকৃত গুরু বৈষ্ণব, ভণ্ডের কথা আমি বলছি না, তারা কিন্তু এগুলো জানেন এবং মানেন। তাই আমরা এগুলোর গুরুত্ব দেব, আমরা মহাযজ্ঞ করব, শুধু এমনি যজ্ঞ না, মহা অর্চন করব, মহা ধ্যান করব। কেন না এই কলিকালে ধ্যান নয়, সেটি ছিল সত্য যুগে। এখন মানুষের বিক্ষিপ্ত চিত্ত, ধ্যান হবে না আপনার আমার দ্বারা। এক সেকেন্ড চোখ বন্ধ করলে মাথা ঘুরতে শুরু করবে। আর ধ্যানটা কলিকালের নির্দেশিত নির্ধারিত নয়ও, যোগ্যও নয়। যোগ্য ছিল ত্রেতায়, কৃতে যদ্ধায়ত বিষ্ণু ত্রেতায়ং যজত মখই দ্বাপরে পরিচর্যায়ং কলৌ তদ হরিকীর্তনাথ। কলিকালে হচ্ছে একমাত্র হরিকীর্তন, হরিনাম। আর এটাই হলো মহাধ্যান, মহাযজ্ঞ, মহার্চন। এটাকে বাদ দিয়ে কিছু হবে না। এবং আপনি যা কিছু করছেন তার মধ্যেই হরিনাম কিন্তু অবশ্যই রাখতে হবে। মনে রাখবেন, ব্যাসদেব কিন্তু সুখ পাননি। এত বড় বেদ বিভাজন সম্প্রসারণ করেও বলছে চিত্তে আমার সুখ হচ্ছে না। নারদ মুনি আসলেন, বললেন কি ব্যাপার ব্যাসদেব, তোমাকে এরকম লাগছে?
তুমি কি কোনো মানে চিন্তা রয়েছে? তো ব্যাসদেব বলছেন, প্রভু আমি নিজেও বুঝতে পারছি না। নারদমুনিকে বললেন যে কি ব্যাপার কি? নারদমুনি বলে দিলেন, আসলে তুমি এত সব করেছো, কিন্তু তোমার সহজ সরল প্রাঞ্জলভাবে যে ভক্তির কথা, কলিযুগ ধর্ম যে হরিনাম হরি সংকীর্তনের কথা, এগুলো ঠিকভাবে তোমার পরিষ্কৃত হয়নি। তুমি দান ধ্যান যাগযজ্ঞের কথা বলেছো, কিন্তু হরি সংকীর্তনের কথা ভালো করে ঠিক বলনি, তুমি প্রকাশ হয়নি। এটা পুনরায় করো, তাহলে তুমিও চিত্তে শান্তি পাবে। তো ব্যাসদেব তাই করেছিলেন, সব প্রকাশ করেছিলেন এবং সেই তার পুনঃপ্রকাশ দ্বারাই কিন্তু শ্রীমদ্ ভাগবত সেখানে সহজ সরল ভাবে ভক্তির কথা, ভগবানের কথা, ভক্ত ভগবানের আরাধনার কথা এবং কলিযুগ ধর্ম হরি সংকীর্তনের কথা প্রকাশিত হয়েছে। তাই মনে রাখবেন, ব্যাসদেব যদি শান্তি না পান, সেই শাস্ত্র কথা মানে ঠিক পরিপালন না হওয়ার জন্য, উল্লঙ্ঘন হয়ে যাওয়ার জন্য বা সেটিকে ঠিক মতো মর্যাদা না পাওয়ার জন্য যদি ব্যাসদেবের চিত্তে শান্তি না হয়, তাহলে আপনি আমি কি করে পাবো? যদিও ব্যাসদেব তিনি এটি তাঁকে দিয়ে প্রভু এই লীলার প্রকাশ করেছেন, ব্যাসদেব হচ্ছেন ভগবানেরই অবতার, তো তার মধ্যে দিয়ে প্রভু এই লীলা এভাবে প্রকাশ করেছেন যে যেমন শচীমাতার অপরাধ, আসলে শচীমাতার কি অপরাধ হয়? লোকশিক্ষার জন্যে। তো ব্যাসদেবকে নিয়ে এটা লোকশিক্ষায় দেখালেন যে না, তোমরাও কিন্তু আসল জিনিস যদি ঠিকভাবে তুলে না ধরো, প্রকাশ না করো, তোমরাও চিত্তে শান্তি পাবে না। তাহলে কি আমাদের না মহাপ্রভুর আরাধনা করতে হবে হরি সংকীর্তনের মাধ্যমে। সংকীর্তন, সম্যক কীর্তন, হরিনাম, হরিকথা, তার রূপ গুণ লীলা পরিকর বৈশিষ্ট্যের কথা, এগুলো আমাদেরকে আলোচনার মধ্যে থাকতে হবে। বিশেষ করে এই দিন তো অবশ্যই থাকতে হবে, তাহলেই মহাপ্রভু প্রসন্ন হবেন। এই গৌর জন্মতিথি পালনের কথা পূর্বে পূর্বে প্রকাশিত হয়েছে, বিভিন্ন গ্রন্থে রয়েছে। পূর্বে নদিয়া প্রকাশ পত্রিকাতেও প্রকাশিত হয়েছেন। আমার পরমারাধ্য প্রভুজি আবার প্রভুজি বা পরম গুরুদেবও তাতে আবার প্রকাশ করেছিলেন। আমাদের কৃষ্ণ দর্শন আলোগুরু পত্রিকা বের হয়, তাতেও রয়েছে, বিভিন্ন শাস্ত্রেও রয়েছে। আর সবচেয়ে বড় শাস্ত্র আমাদের কাছে হলেন আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম, গুরুপাদ পদ্মের মুখনিসৃত বাণী। তাই এই দিন আপনারা অবশ্যই উপবাসই থাকবেন যথাসম্ভব, কৃচ্ছ সাধনের প্রয়োজন নেই, নিজেদের পক্ষে যার যেরকম সম্ভব সেই অনুসারে করবেন। তবে কোনোভাবেই যে ব্রত বা বিধি যাতে লঙ্ঘিত না হয় সেদিকে দৃষ্টি রাখবেন। সেদিন কোনো ক্ষৌরকর্ম করবেন না, চুল নখ ইত্যাদি কাটা বা ক্ষৌরকর্ম। একজনকে প্রশ্ন করছিলাম, মহারাজ ক্ষৌরকর্ম কি? ক্ষৌরকর্ম মানে খুর দিয়ে যে কাজ করা হয়। এবারে কেউ প্রশ্ন করছেন, মহারাজ তাহলে কি ব্লেড দিয়ে করতে পারি? না, এটা এটা টোটালটাই ক্ষৌরকর্ম বলা হচ্ছে। নখ কাটাকাটি প্রভৃতি এদিন করবেন না, পালন করুন একাদশীর মতো সেভাবে করবেন। সেদিন সর্ষের তেলের কোনো জিনিস গ্রহণ করা হয় না, মাখা হয় না ইত্যাদি। তো একাদশীর নিয়মটা যেমন রয়েছে সেরকম পুরোপুরি সেভাবে করবেন। আর সন্ধ্যের পরে একবার অনুকল্প করা হয়, পরের দিনে সমস্ত প্রসাদই আমরা গ্রহণ করি পালনের পরে, আনন্দ উৎসব চলে। আর এই দিন যেগুলো পঞ্চপ্রকার রবিশস্য একাদশীতে যা বর্জন রয়েছে সেই রকম কোনো জিনিস কিন্তু আমরা গ্রহণ করব না। তবে ভগবানের ভোগ হয়, ভোগ তো হতেই পারে, কিন্তু ভোগ দেওয়ার পরে সেই প্রসাদ থেকে যায়, পরের দিনে ভক্তগণ প্রসাদ পান বা যাকে যেখানে দেওয়ার সেখানে প্রদান করে থাকেন। তো প্রিয় ভক্তবৃন্দ, আজকের আলোচনাতে আমি এখানেই বিরতি দিচ্ছি। নাম সংকীর্তন মুখে ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। আর অপেক্ষা করুন আগত দোল পূর্ণিমার জন্য। দোল পূর্ণিমায় যারা উপস্থিত হবেন আমাদের বীরভূম জেলারই বোলপুর সন্নিকটে রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ, সেখানেই আমাদের এই বাৎসরিক উৎসব প্রতি বছরই সম্পন্ন হয়ে থাকে। এবছরও বাৎসরিক উৎসবে গুরুপাদ পদ্ম অলরেডি সেখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা শীঘ্রের মধ্যেই সেখানে উপস্থিত হব। আপনারা যারা নিকটে রয়েছেন তারা দোল পূর্ণিমা উৎসবে যোগদান করবেন সুযোগ সময় অনুসারে, যখন আপনাদের সম্ভব হবে সেইভাবে। আর যারা যোগদান করতে পারবেন না, দূরে রয়েছেন, তারা অনলাইনে আমাদের প্রোগ্রাম অনুষ্ঠানগুলি দেখবেন এবং কিছু জানার থাকলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় শ্রী আগত দোল পূর্ণিমা গৌর আবির্ভাব তিথি কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।